আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sakib Agroltd লিমিটেডের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আমার লাগানো বাঙ্গি গাছ। বাঙ্গি ফলের সাথে মোটামুটি সবাই আপনারা পরিচিত। এগুলো বিচি আনা হয়েছিল, বিচি এনে সেগুলো লাগিয়েছি। মোটামুটি মাশাআল্লাহ ভালোই ফুল এসেছে এবং কয়েকটা ছোটো ছোটো বাঙ্গিও আসতে শুরু করেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোটো একটা বাঙ্গি এবং আরও দুই একটা মাথায় আর দুই একটা বাঙ্গি আসছে। এগুলো হয়তো বা টিকতেও পারে, আবার নাও পারে। এর পরবর্তীতে যেগুলো বের হবে হয়তো বা সেগুলো টিকতে পারে। তো অবশ্যই বাঙ্গি গাছের আপডেট আপনাদেরকে জানানো হবে। তো সবাই দোয়া করবেন যাতে আমার বাঙ্গি যাতে ধরে এবং অনেকগুলো যাতে টিকে। বাঙ্গিটা আসলে সবার ওরকম প্রিয় না, তবে আপনাদের যার যার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমাদের মরিচ গাছ। মরিচগুলো দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো যদিও আমি কাঁচামরিচ এভাবে খেতে পারি না, ভয় পাই, এমনকি ঝালমুড়ির ভিতরে যদি কাঁচামরিচ থাকে সেগুলো আমি বেছে বেছে ফেলে দিই। তবে এই মরিচগুলো দেখে মনে হয় কাঁচাই কামড়ায় খেয়ে ফেলি, কিন্তু পারি না। তো যাই হোক, মরিচগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর মাশাআল্লাহ যখন মরিচগুলো ধরে অনেকগুলোই ধরে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।